আসসালামু আলাইকুম। আমি ১৮তম লিখিত উত্তীর্ণ হয়ে ভাইভায় বৈষম্যমূলকভাবে বঞ্চিত হওয়া একজন প্রার্থী। আমার নাম খালেদা, আমি পটুয়াখালী জেলা থেকে এসেছি। আমি বাংলাদেশের সকল নাগরিক যারা দেখছেন এবং যারা শুনছেন, আমি সকলের কাছে একটা কথা বলার জন্য মিডিয়ার সামনে এসেছি। আমি বলতে চাই, আমরা আজকে এই ২৫ দিন যাবৎ এখানে প্রেস ক্লাবের সামনে অনশন এবং অবস্থান কর্মসূচিতে আছি। আমরা এই ৩ মাস যাবৎ একটা সনদের জন্য কখনো এনটিআরসি, কখনো প্রেস ক্লাব, আবার কখনো যমুনার সামনে দৌড়াদৌড়ি হয়রানির শিকার। যারাই আমাকে কথা দেয়, আমাদেরকে বলে যে আপনাদেরকে সনদ দেওয়া হবে, দেখা হবে আপনাদের বিষয়টি, কেউই আমাদের কথা রাখে না। সর্বশেষ আমাদের শিক্ষা সচিব ম্যাডাম মহোদয় তিনি বলেছেন যে আমাদেরকে সনদের ব্যাপারে তিনি ৩ দিন সময় দিয়েছেন, ৩ দিনের মধ্যে আমাদেরকে সনদের ব্যাপারে তিনি একটা সুরাহা করবেন। এজন্য আমরা আমাদের অনশন ভঙ্গ করে অবস্থান কর্মসূচিতে আছি। আমি বলতে চাই, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা শিক্ষা প্রতিষ্ঠান পেয়েছে, শিক্ষক হয়েছে, তারা তো অনেকেই ৪০, ৪১, ৪২ এরকম নাম্বার পেয়েছে। তাহলে আমরা কি ৪০ নাম্বার পাই নাই? আমরা ৪০ নাম্বার পেয়েছি, তাই তো আমাদেরকে ভাইভাতে ডাকা হয়েছে। যেহেতু আমাদেরকে ভাইভাতে ডাকা হয়েছে, যেমন আমি আমারটার কথা বলছি, আমাকে বলেছিল যে আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, আমি তো সেগুলোর জবাব দিতে পেরেছি। যারা দেখছেন তাদের মনে হয় কি, যারা বিচার বিবেচনা বুঝেন তারা বিচার বিবেচনা করে বলবেন যে আমি কি আসলে আমি কোথা থেকে এসেছি বা আমার নাম কি, এটাও কি বলতে পারি নাই? তাহলে আমি যদি বলেই থাকি তাহলে আমাকে কেন সনদ থেকে বঞ্চিত করা হলো? আসলে তারা বলে আমরা ফেল করেছি, আমরা পড়াশোনা পারি না। সেই ছোট্টবেলার কথা, আমি যখন 2-3-তে পড়ি তখন থেকে মনে আছে আমার বাবা একজন মাদ্রাসা টিচার, একজন সাধারণ ইবতেদায়ী শিক্ষক, তিনি আর কত টাকা বেতন পান? আমরা ৫ বোন ১ ভাই, আমাদের অনেক টানাপোড়েনের সংসার। আমার বাবা আমাদেরকে ছোটবেলা থেকে কত কষ্ট করে পড়াশোনা করিয়েছেন। তাদের আশা ছিল আমরা ছোটখাটো একটা চাকরি করব, তাদের দুঃখ কষ্টের দিনগুলো ঘুচাবো। কিন্তু আমরা কি আদৌ পারবো? আমাদেরকে যারাই আশ্বস্ত করছে তারাই আবার আমাদেরকে হতাশায় ফেলে দিয়েছে। আমার মনে হয় যে তারা কি আমাদেরকে আমাদের যে আন্দোলন, অনশন এগুলো বানচাল করার জন্য করছে। তবুও বিশ্বাস করি শিক্ষা সচিব মহোদয় ম্যাডাম, তিনি মনে হয় আমাদেরকে আশাহত করবেন না। প্লিজ ম্যাডাম, আপনি যদি শুনে থাকেন দয়া করে আপনি আমাদেরকে সনদ দিন। আমরা দিনের পর দিন খেয়ে না খেয়ে রাস্তায় রোদ বৃষ্টিতে পড়ে আছি, রাস্তার পাশে কুকুরের সাথে আমাদের এখন দিন রাত কাটছে। আমরা কুকুরের মতো রাস্তায় পড়ে আছি, মানবেতর জীবনযাপন করছি।
আমি বলতে চাই, আমার মা বাবা যখন বেঁচে ছিল তারা দুজনেই বলতো, তোমরা পড়াশোনা করো, বড় হও, ভালো খাবার, ভালো পোশাক পরতে পারবা। এখন তোমরা একটু কষ্ট করো। আমার বাবা সামান্য বেতন দিয়ে আমাদের বই কিনলে আর চাল কিনতে পারতেন না, খাতা কলম কিনলে আমাদের জামা কাপড় দিতে পারতেন না। তারপর আমরা পড়াশোনা চালিয়েছি শুধু এই চিন্তা করে যে হয়তো ভবিষ্যতে আমরা পড়াশোনা করে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন করে এই বাংলাদেশে ভালো একটা চাকরি করে বাবা মার মুখে হাসি ফুটাবো। এমন করতে করতে মা তো কবরেই চলে গেলেন, শুধু বেঁচে আছেন বাবা। আমি চাই না আমার বাবা ও মায়ের মতো এরকম মনে কষ্ট নিয়ে কবরে চলে যাক। তাই সংশ্লিষ্ট যারা আছেন তাদের হাতে পায়ে ধরে বলি, দয়া করে আপনারা আমাদেরকে সনদ দিন। সনদ আমার ন্যায্য অধিকার। যেখানে সনদে কোনো ভাইবার নাম্বার যোগ করা হচ্ছে না, সেখানে আমরা যারা লিখিততে উত্তীর্ণ হয়েছি আমাদের সকলকে সনদ দিয়ে আমাদের সকলকে পরিবারের কাছে ফিরিয়ে দিন। আমি আমার সন্তান, আমার স্বামী, সংসার রেখে দিনের পর দিন এখানে পড়ে আছি। দয়া করে আপনারা আমাদেরকে আশাহত করবেন না। শিক্ষা সচিব মহোদয়, ম্যাডাম, আপনি আমার মায়ের মতো, দয়া করে আপনি আমাদেরকে আশাহত করবেন না। আমাদের সকলকে সনদ দিয়ে বাড়ি ফেরার মতো ব্যবস্থা করে দিন। আমরা সনদ নিয়ে বাড়ি ফিরতে চাই। কোনো কারণে যদি আপনিও অন্যদের মতো আমাদেরকে আশাহত করেন, আশা থেকে আমাদেরকে যদি আপনিও কথা দিয়ে বঞ্চিত করেন, তাহলে আমরা আপনাদের সামনে এখানেই বিষ খেয়ে যে কোনোভাবে হোক আমরা আত্মহত্যা করব। আমাদের লাশ বাড়ি যাবে, হয় আমরা সনদ নিয়ে ফিরবো, আর না হয় আমাদের লাশ ফিরবে। অন্তত কারো কাছে বলতে তো হবে না আমি সনদ পাইনি, আমার চাকরিটা হবে না। বাবাকে তো বলতে হবে না, বাবা আমি আপনার আশা পূরণ করতে পারবো না, আমি পারবো না আপনার মুখে দুমুঠো ভাত দিতে। আমার বাবা একজন ইবতেদায়ী শিক্ষক, আগামী ডিসেম্বর মাসে তিনি সেটাতে রিটায়ার্ড করবেন। আমাদের দেশে তো রিটায়ার্ডের পরে 3-4 বছর হয়ে গেলেও সে পেনশনের টাকা পায় না। আমার বাবা তাহলে কিভাবে চলবে? আমার ভাই আছে একটা ছোট, এখনো ইনকাম করার মতো সময় ওর হয়নি। প্লিজ দয়া করে আমাদেরকে সনদ দিন, আমাদের পরিবারের কাছে ফিরিয়ে দিন। মা তো বেঁচে নেই, বাবার মুখে একটু হাসি ফোটাতে চাই। প্লিজ দয়া করে আমাদেরকে সনদ দিয়ে বাড়ি ফেরার মতো ব্যবস্থা করে দিন। আমরা সকলে বাড়ি ফিরতে চাই, পরিবারের কাছে যেতে চাই। ধন্যবাদ সকলকে। আমার নাম খালেদা, আমি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলাধীন পটুয়াখালী থানাধীন কমলাপুর ইউনিয়নের একজন এই 18তম শিক্ষক নিবন্ধনে সনদ বঞ্চিত প্রার্থী।